তৃণমূল কংগ্রেস যে দু হাজার একুশ সালে যে স্লোগান এনেছিল বাংলা নিজের মেয়েকেই চায়, আমি সেই স্লোগানে বিশ্বাস করে কিন্তু তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছিলাম। কিন্তু ভোটের পরে দেখা গেল যে তৃণমূল যারা বাঙালি ভোটার তাদের সাথে ব্রিচ অফ ইলেকটোরাল কমিটমেন্ট করছে, অর্থাৎ বিশ্বাস ভঙ্গ করেছে। বাংলা না জেনে পশ্চিমবঙ্গ পুলিশ হওয়া যাবে? mamatabanerjee রাজত্ব হওয়া যাবে? এই দেখুন পেপার টু কি লেখা রয়েছে যে ইংলিশ পেপার টুতে হচ্ছে ইংলিশ ভাষায় পরীক্ষা দিতে হবে পঞ্চাশ নম্বরের। তার সাথে পেপার থ্রি হচ্ছে Bengali or Hindi or Urdu or Nepali. মানে পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষা যদি কেউ দিতে চায় সে বাংলা না জানলেও দিতে পারবে, সে বিহারের লোক, উত্তরপ্রদেশের লোক হলেও দিতে পারবে এখানের পরীক্ষা। কিন্তু এখানের ছেলে মেয়েরা কোনো রাজ্যে বাইরে গিয়ে পরীক্ষা দিতে পারবে না। আমরা চাই না যে বাঙালির ভোট নিয়ে এই পশ্চিমবাংলা দিকে দিকে ভাটপাড়া, কোন্নগর, রিসরা এইসব হয়ে যাক। তো আমার স্পষ্ট আবেদন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের পূর্বে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যত পরীক্ষা রয়েছে সেই পরীক্ষাতে কিন্তু বাংলা ভাষার পেপার বাধ্যতামূলক করতে হবে। সবার রাজ্য রাজ্য, আমার রাজ্য ধর্মশালা, এটা কিন্তু হবে না। নমস্কার, আমি soumyasengupta, একজন তথ্যচিত্র পরিচালক। আজকে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে আমি একটি চিঠি জমা দিতে এসেছিলাম। কি বিষয়ের চিঠি? না, পশ্চিমবঙ্গে যে সমস্ত সরকারি চাকরির পরীক্ষা হচ্ছে তাতে বাংলা ভাষার পেপারকে বাধ্যতামূলক করতে হবে। আমি একটা জিনিস দেখাই, দেখুন এটা হচ্ছে ডাব্লিউবিসিএস এর এবারে নোটিফিকেশন, দু হাজার চব্বিশের নোটিফিকেশন। এই যে Government of West Bengal Personnel and Administrative Reforms Department W B C S cell, দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশের নোটিফিকেশন। এবার দেখুন এই ডাব্লিউবিসিএস মানে পশ্চিমবঙ্গের সিভিল সার্ভেন্ট হতে গেলে কি কি ভাষায় পরীক্ষা দিতে হবে। এই যে দেখুন কম্পালসারি পেপারের মধ্যে কি আছে, পেপার ওয়ান বেঙ্গলি বা হিন্দি বা উর্দু বা নেপালি বা সান্তালি। মানে আপনি যদি পশ্চিমবাংলা সিভিল সার্ভেন্ট হতে চান তো সেখানে বাংলা ছাড়াও আপনি হিন্দিতেও পরীক্ষা দিতে পারবেন, উর্দুতেও পরীক্ষা দিতে পারবেন, নেপালি, সান্তালিতেও পরীক্ষা দিতে পারবেন। মানে তৃণমূল কংগ্রেস যে দু হাজার একুশ সালে যে স্লোগান এনেছিল বাংলা নিজের মেয়েকেই চায়, আমি সেই স্লোগানে বিশ্বাস করে কিন্তু তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছিলাম। কিন্তু ভোটের পরে দেখা গেল যে তৃণমূল যারা বাঙালি ভোটার তাদের সাথে ব্রিচ অফ ইলেকটোরাল কমিটমেন্ট করছে, অর্থাৎ বিশ্বাস ভঙ্গ করেছে। এবার কেন করেছে আমি আপনাকে দেখাচ্ছি, দেখুন পরপর দেখাতে থাকছি। দেখুন এই দেখুন, এটা হচ্ছে ওডিশা পাবলিক সার্ভিস কমিশনের নোটিফিকেশন। হ্যাঁ, ওডিশা পাবলিক সার্ভিস কমিশন সাত তিন দু হাজার পঁচিশে নোটিফিকেশন গ্যাজেট বেরিয়েছে। এখানে দেখুন, এটাও সিভিল সার্ভিসের পরীক্ষা, পেপার ওয়ান ওডিয়া ল্যাঙ্গুয়েজ কিন্তু বাধ্যতামূলক। মানে আপনি যদি ওডিশাতে ওডিয়া রাজ্য মানে ওডিশা রাজ্যে আপনি যদি সিভিল সার্ভিস দিতে যান, তাহলে আপনাকে কিন্তু বাধ্যতামূলকভাবে উড়িয়া ভাষা জানতে হবে এবং এই উড়িয়া ভাষার পরীক্ষা বাধ্যতামূলকভাবে দিতে হবে। এরপরে আপনাকে দেখাচ্ছি, দেখুন, এই যে বিহার লোকসেবা আয়োগ মানে Bihar public service commission, Bihar public service কমিশনের আন্ডারে যে পরীক্ষা হচ্ছে তাতে এই দেখুন অনিবার্য বিষয় হিসেবে লেখা রয়েছে সাধারণ হিন্দি, একশো নম্বরের পেপার কিন্তু বাধ্যতামূলক। মানে আপনি যদি বিহারে সিভিল সার্ভিস পরীক্ষা দেন, যে কোনো রকম পাবলিক সার্ভিস কমিশন বা যে কোনো সরকারি চাকরির পরীক্ষা দেন, আপনাকে কিন্তু হিন্দি ভাষার পেপার বাধ্যতামূলকভাবে দিতে হবে, যেটা পশ্চিমবঙ্গে নেই। এবার দেখুন বিজেপি শাসিত রাজ্য উত্তরপ্রদেশ, এই যে উত্তরপ্রদেশ পাবলিক সার্ভিস কমিশন, কি পোস্টের পরীক্ষা হচ্ছে? অ্যাসিস্ট্যান্ট প্রসিকিউশন অফিসার এক্সামিনেশন দু হাজার পঁচিশ। প্রসিকিউশন অফিসার মানে তাকে আইন জানলেই হবে, কিন্তু না, আইনের সাথেও তাকে একটা জিনিস জানতে হবে, হিন্দি ভাষা। এই যে দেখুন অ্যাপেন্ডিক্স থ্রিতে রয়েছে পেপার জেনারেল হিন্দি একশো নম্বর, এটা বাধ্যতামূলক। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে কিরকম ভাবে পশ্চিমবঙ্গের ভাষা বিন্যাস তৃণমূল কংগ্রেস পরিবর্তন করছে। দেখুন আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখুন পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর র্যাঙ্কের পরীক্ষা, এই যে West Bengal police recruitment board, এটা আর্মড অ্যান্ড আনআর্মড মানে সাব ইন্সপেক্টরদের পরীক্ষা হচ্ছে দু হাজার চব্বিশের নোটিফিকেশন। এই পরীক্ষাতে কারা আছে? পশ্চিমবঙ্গ পুলিশ কারা হতে পারবে? বাংলা না জেনে পশ্চিমবঙ্গ পুলিশ হওয়া যাবে? mamatabanerjee র রাজত্ব হওয়া যাবে। এই দেখুন পেপার টু কি লেখা রয়েছে যে ইংলিশ পেপার টুতে হচ্ছে ইংলিশ ভাষায় পরীক্ষা দিতে হবে পঞ্চাশ নম্বরের, তার সাথে পেপার থ্রি হচ্ছে Bengali or Hindi or Urdu or Nepali. মানে পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষা যদি কেউ দিতে চায়, সে বাংলা না জানলেও দিতে পারবে, সে বিহারের লোক, উত্তরপ্রদেশের লোক হলেও দিতে পারবে এখানের পরীক্ষা, কিন্তু এখানের ছেলে মেয়েরা কোনো রাজ্যে বাইরে গিয়ে পরীক্ষা দিতে পারবে না। তো আমার স্পষ্ট আবেদন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের পূর্বে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যত পরীক্ষা রয়েছে সেই পরীক্ষাতে কিন্তু বাংলা ভাষার পেপার বাধ্যতামূলক করতে হবে। সবার রাজ্য রাজ্য, আমার রাজ্য ধর্মশালা, এটা কিন্তু হবে না। বাংলা ভাষার ভিত্তিতে তৈরি পশ্চিমবঙ্গ রাজ্য, পশ্চিমবঙ্গের ছিয়াশি শতাংশ মানুষ বাঙালি এবং তার মধ্যে তিরাশি শতাংশ মানুষ শুধুমাত্র বাংলা ভাষাটাই জানেন। তো সেক্ষেত্রে এখানে হিন্দি উর্দু ঢুকিয়ে পশ্চিমবঙ্গের ভাষা বিন্যাস কিন্তু পরিবর্তন করা চলবে না।
তো সুতরাং এটা আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আজকে চিঠি জমা দিয়েছি এবং তাতে এই ভাষার সাথে আরেকটা বিষয়ও গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যে ভূমিপুত্র সংরক্ষণ, মানে পশ্চিমবঙ্গে যত চাকরি হচ্ছে, সেটা সরকারি চাকরি হোক, বেসরকারি চাকরি হোক, যে কোনো চাকরি হোক, তাতে কিন্তু ভূমি সন্তান মানে যারা এখানকার স্থানীয় তাদেরকে চাকরিতে অগ্রাধিকার দিতে হবে। আমরা চাই না যে বাঙালির ভোট নিয়ে এই পশ্চিমবাংলা দিকে দিকে ভাটপাড়া, কোন্নগর, রিষড়া এইসব হয়ে যাক। বিষয়টা এটাই যে তৃণমূল কংগ্রেস যেভাবে বাংলার ভাষা বিন্যাস এবং জনবিন্যাস বদল করছে, দু হাজার ছাব্বিশের আগে তার অবশ্যই পরিবর্তন দরকার। এটাই আমি ওনাকে চিঠি দিয়ে জানিয়েছি। আশা করি উনি সদুত্তর দেবেন। যদি ওনার থেকে সদুত্তর না পাওয়া যায়, ইলেকশনের ছাব্বিশের আগে কিন্তু এইটাই ইলেকশনের মেন এজেন্ডা হবে। দেখুন, বিজেপিকে মানুষ, বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে, বিজেপিকে বাংলার মানুষ একেবারেই প্রত্যাখ্যান করেছে, কারণ বিজেপি বাংলা ও বাঙালি বিরোধী। সেক্ষেত্রে বাংলার মানুষ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে সেক্ষেত্রে সেক্ষেত্রে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ঢেলে ভোট দিয়েছে। হ্যাঁ, আমার সামনে থেকে একজন বলছেন যে আমি যেটা বলছি সেটা উনি সেটাতে উনি সম্মত, এটাতে উনি সম্মত যে পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু বিজেপিকে প্রত্যাখ্যান করেছে এই একটাই ব্যাপারে, বিজেপি বাংলা ও বাঙালি বিরোধী। তো বিজেপির বিরুদ্ধে কিন্তু সব থেকে বড় অস্ত্র হলো বাংলা ভাষা। তো সেই বাংলা ভাষার অস্ত্রকে আপনি যদি আপনি অস্ত্র কক্ষে ঢুকিয়ে রেখে শুধু মুখে জয় বাংলা জয় বাংলা বলেন তাহলে তো হবে না। বিষয়টা হচ্ছে এটাই যে দিদির কাছে আমি এই চিঠি দিয়েছি, আশা করি দিদি এটাতে সদুত্তর দেবেন এবং যদি না হয় আগামী দিনে কিন্তু এটা নিয়ে বৃহত্তর আন্দোলনে বাঙালি জাতি নামবে, মানুষ নামবে। জয় বাংলা, নমস্কার।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your আওয়াজ, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।